নিজের নিজের সংক্ষিপ্ত পরিচয় দেবে আর দিয়ে আলবেদাই গাজালপুরে ইনশাল্লাহ বসবে। আর আমাদের এই অত্র মঞ্চের যিনি প্রধান বক্তা মৌলানা ফাইনাতুল শেখ আব্দুল মুয়াক্কির সাহেব হাফেজাহুল্লাহ তাআলা এখন আছেন, উনি অত্যন্ত মিষ্টিভাষী এবং খুব ভালো বক্তা, কোনোদিন উনি আসেননি, এই জন্য ওনাকে আমরা শেষে রেখেছি, যেহেতু এই মঞ্চের উনি প্রধান বক্তা, উনাকে ওনাকে শেষে দেবো ইনশাআল্লাহ। তারপরে আর আপনারা বক্তব্য দেবো না, ছেলেমেয়েরা সবাই থাকবে, উনি বক্তব্যের মাধ্যম দিয়ে ছেলে কিছু উপদেশ দেবেন। এবার আপনারা বলবেন। আল্লাহ আচ্ছা, আলাউদ্দিন সাহেব আমার বাবাজি কোথায় আছেন? আমার বাবাজি আলাউদ্দিন সাহেব কোথায় আছেন? আর আমার মাস্টার সাহেব কোথায় আছেন? কোথায় লাঠি দিবেন তবে? ও বাবাজি আলাউদ্দিন কোথায়? একটু আসেন, এই ছেলেটাকে একটু লাঠি দেন আপনি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার আমি স্বামী কোথায় আছেন? একটু বলেন, তাহলে হবে। সামিমুল হক। হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আছে আব্দুল ফাজিল। আচ্ছা, তারপর কি আছে? মাসুম আলী। একটা বিচার।
আচ্ছা হয়েছে। আচ্ছা, তারপর কে? এমদাদুল হক। আচ্ছা, রাকিব রেজা, রাকিব রেজা,
সামনে কাজে
সিরাজুল ইসলাম,
মজা করছে কি রিয়াল এগুলো কোনো খুঁড়ে কপিরাইট মারবো
হ্যাঁ, ইমরুল কায়েস, ওমর ফারুক, ওমর ফারুক,
ওপেন ক্যামেরা বিনা নিকে লাগে
আচ্ছা, ইমরুল কায়েস,
কীরকম
ইমাদুর রহমান,
এক মিনিট দুই মিনিট করে করে।
আচ্ছা, হুমায়ুন কবির, হুমায়ুন কবির, আকমল হোসেন, জানেন আবু তাহির, আবু তাহির, মাহমুদ আলী, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখন ছেলেরা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে একটু পরিচিতি দেবেন, পরিচিতি দিবেন, আর তারপর একটু বেদায় গাজাল বলবেন, তারপর এখানে বসতে তারা সকলে বসে যাবে। আর আমাদের অত্র মঞ্চের যিনি প্রধান বক্তা হযরত আল্লাহ আব্দুল মৌল আব্দুল ওয়াক্কের সাহেব হাফিজাহুল্লাহ আসবেন। আপনারা এই সকলে ওনার বক্তব্য শুনে যাবেন, কেউ যাবেন না। হ্যাঁ, আচ্ছা,
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আমার পরিচয়। আমার নাম আবু তাহের, আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, গ্রাম নওনিয়া, পোস্ট নওনিয়া, থানা ইটাহার, জেলা উত্তর দিনাজপুর। আমার জাগিরের নাম মোহাম্মদ ইসরাইল, গ্রাম শ্রীমন্তপুর, মাদ্রাসাপাড়া। আমি আপনাদের এখানে দীর্ঘ একটি বছর ধরে পড়াশোনা করলাম। অতএব আপনাদের মধ্যে যদি চলাফেরার মাধ্যমে কিংবা কথাবার্তার মাধ্যমে যদি ভুল, আমাকে ছোট ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আমি আপনাদের সামনে যে বিষয়বস্তুটা নিয়ে দণ্ডমানিত হয়েছি সেটা হচ্ছে আমার পরিচয়। আমার নাম হুমায়ুন কবির, আমার আব্বার নাম আব্দুল লতিফ, আমার বাড়ি ঘেরা, পোস্ট কাপাসিয়া, থানা ইটাহার, জেলা উত্তর দিনাজপুর। আমি এখানে বিগত তিন বছর ধরে পড়াশোনা করলাম। আর আমার জাগিরের আমার জাগিরের নাম আরজাউল এবং নাজমুল হোসেন। এনারা দুই ভাই আমাকে এতদিন থেকে খাওয়া দাওয়া করেছেন। আমার আমার যদি চলাফেরার মাধ্যমে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট্ট ছেলে বলে আমাকে ক্ষমা করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি সেটা হচ্ছে আমার পরিচয়। আমার নাম সামিমুল হক, আমার বাবার নাম রুজমুল হক, আমার গ্রাম পাতনিহাট, পোস্ট মারনাই, থানা ইটাহার, জেলা উত্তর দিনাজপুর। আমার জাগির আমার জাগিরের নাম ইকবাল আকমাল হোসেন, গ্রাম সীমন্তপুর, মাদ্রাসাপাড়া। আমি এখানে বিগত তিন বছর ধরে পড়াশোনা করলাম। আমি তাই আমার চলার মাধ্যমে এবং ব্যবহারের মাধ্যমে কেউ কষ্ট করে থাকলে আমাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কিছু আলোচনা করব ভেবেছি সেটা হচ্ছে আমার পরিচয়। আমার নাম মোহাম্মদ শাহিদ, আমার বাবার নাম আব্দুল সত্তার, গ্রাম মিল্কি, পোস্ট লালগঞ্জ, থানা কেহাট, জেলা পূর্ণিয়া, বিহার। আমি এখানে দু বছর ধরে পড়াশোনা করলাম।
ورحمة الله وبركاته.
نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডমানি হয়েছি সেটি হচ্ছে আমার পরিচয়। আমার নাম হচ্ছে আব্দুল ফাজেল, আমার বাবার নাম হচ্ছে রফিকুল আলম, আমার গ্রাম দৌলতপুর, থানা ইটাহার, পোস্ট হাটগাছি, জেলা উত্তর দিনাজপুর। আমি দীর্ঘ এখানে তিন বছর থেকে পড়াশোনা করলাম। এই তিন বছরের যদি চলাফেরার মাধ্যমে যদি কাউকে যদি কোনো বড় কথা বলে থাকি এবং যদি কারোর সামনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে আমাকে ছোট্ট ছেলে হিসাবে এবং ভাই হিসাবে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টির নাম হচ্ছে আমার পরিচয়। আমার নাম হচ্ছে মাসুম আলী, আমার বাবার নাম হচ্ছে রহিমুল ইসলাম, গ্রাম ঘেরা, থানা ইটাহার, পোস্ট কাপাসিয়া, জেলা উত্তর দিনাজপুর। আমি দীর্ঘ এই মাদ্রাসায় দশ বছর ধরে পড়াশোনা করেছি। যদি আমার আমার কথার মাধ্যমে চলাফেরার মাধ্যমে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করবেন। আর আমার জায়গার নাম হচ্ছে হুমায়ুন আলী, গ্রাম শ্রীমন্তপুর, স্কুল পাড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমার পরিচয়। আমার নাম ইমদাদুল হক, বাবা আজিজুর রহমান, গ্রাম চাপড়া, পোস্ট বাহিরকাপ, থানা রতুয়া, জেলা মালদা। আমার জাগিরের নাম আতাউর রহমান, শ্রীমন্তপুর মাদ্রাসা পাড়া। আপনাদের সাথে চলাফেরার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই বিগত নয় বছরের মধ্যে, তাহলে আমাকে ছোট ভাই ও ছোট ছেলে বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম সিরাজুল হক, বাবার নাম আব্দুল জলিল, গ্রাম দৌলতপুর, পোস্ট হাটগাছি, থানা ইটাহার, জেলা উত্তর দিনাজপুর। বিগত এই মাদ্রাসায় দশ বছর ধরে লেখাপড়া করলাম। দশ বছর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ছোট ছেলে এবং ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আমি যে সংক্ষিপ্ত কথা বলবো সেটি হচ্ছে আমার পরিচয়। আমার নাম রাকিব রেজা আলী, বাবার নাম বাহার আলী, আমার জাগিরের নাম মজাহার আলী। আমি উক্ত মাদ্রাসায় বিগত এক বছর ধরে পড়াশোনা করছি। অতএব এই সময়ের মধ্যে আমার যদি কোনো কথাবার্তায় বা চলাফেরায় ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন এবং আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন দ্বীনের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম উমর ফারুক, আমার বাবার নাম জার্জিস আলী, গ্রাম বিহারি, পোস্ট ভাদু, থানা রতুয়া, জেলা মালদা। আমার জাগিরের নাম মহবুল হক, আমার জাগিরের বাড়ি বৃন্দাবাড়ি। বিগত এই মাদ্রাসায় সাত বছর ধরে পড়াশোনা করলাম। যদি চলাফেরার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট্ট ছেলে এবং ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে দণ্ডমানিত হয়েছি সেটি হচ্ছে আমার পরিচয়। আমার নাম ইমাদুর রহমান, আমার পিতার নাম হচ্ছে খাদিমুল ইসলাম, বাড়ি গোয়ালপাড়া, থানা চাঁচল, জেলা মালদা। আমি এই মাদ্রাসায় দীর্ঘ পাঁচ বছর ধরে লেখাপড়া করছি। এই পাঁচ বছর এই পাঁচ বছরের মাধ্যমে কোনো ব্যক্তি যদি আমার চলাফেরাতে কথাবার্তাতে যদি কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই নিজের ছোট ছেলে বলে, নিজের ভাই বলে আমাকে ক্ষমা করবেন। আর আমি শেষের দিকে আরো দোয়া করি, আমার জাগির হচ্ছে বৃন্দাবাড়ি আলম হোসেন, তিনি আমাকে অনেক কষ্ট করে আজকে একটা আলেম বানালেন, অনেক কষ্ট করে খাওয়া দাওয়া করাচ্ছেন আমাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনার টাকা পয়সা ধন দৌলত আল্লাহ রাব্বুল আলামিন যেন বাড়িয়ে দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আকমাল হোসেন, আমার বাবার নাম আজিজুর রহমান, আমার গ্রাম আজগুইপাড়া, পোস্ট হাতগাছি, থানা ইটাহার, জেলা উত্তর দিনাজপুর। আমি দীর্ঘত এই মাদ্রাসায় দশ বছর ধরে লেখাপড়া করলাম। এই দশ বছরের মধ্যে আমার যদি কোনো চলাফেরার মাধ্যমে ভুল হয়ে থাকে তাহলে আমাকে ছোট্ট ছেলে এবং ছোট্ট ভাই বলে ক্ষমা করবে এবং সকলে আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম ইমরুল কায়েস, পিতা মতিউর রহমান, বাড়ি একদালা।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم।
আমার নাম মাহমুদ আলী, আমার বাবার নাম নাইমুদ্দিন, গ্রাম কার্নিয়া, পোস্ট তেলতা, থানা বলরামপুর, জেলা কাটিহার, বিহার। আমি এখানে আমার এই পাঁচ বছরের মাধ্যমে ভাই এবং ছোট আর আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আলিম বা আমল বানায়। আসসালামু আলাইকুম।
এটা ছোট্ট একটা গাজাল বলবে, তারপরে ইনশাআল্লাহ বক্তব্য দেবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় গজল।